নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো অবশেষে প্রকাশ। বেসিক, ভাতা, ইনক্রিমেন্ট সব খাতে আসছে বড় পরিবর্তন। কর্মচারীদের জীবনে কী বদল আনবে এই ঐতিহাসিক সিদ্ধান্ত, জানতে পুরো ভিডিও দেখুন। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে বড় সুখবরগুলো এবার সামনে এলো। নতুন কাঠামোয় বেসিক বেতনে উল্লেখযোগ্য পুনর্বিন্যাস, বাড়ছে ইনক্রিমেন্টের হার, আরও যুক্ত হয়েছে ভাতা কাঠামোয় বড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে যে বৈষম্য, অস্বচ্ছতা আর ধীর প্রমোশনের জট ছিল, সেগুলোকেও বড় পরিসরে ঠিক করা হয়েছে এই নতুন স্কেলে। সবচেয়ে বেশি আলোচিত বিষয়, নিচের গ্রেডে বেসিক বাড়ানো হয়েছে আগের চেয়ে বেশি, হাউস রেন্ট আরও বাস্তবসম্মত, প্রফেশনাল অ্যালাউন্স বিস্তৃত এবং দায়িত্ব অনুযায়ী গ্রেড রিঅ্যারেঞ্জমেন্ট করা হয়েছে পুরোপুরি নতুনভাবে। এই কাঠামো শুধু বেতন বৃদ্ধি নয়, এটা লাখো সরকারি চাকরিজীবীর জীবনযাত্রায় একটি বড় পরিবর্তনের ঘোষণা। আর ঠিক এই পরিবর্তনের পূর্ণ বিবরণী আজ নির্ধারণ হল যমুনা ভবনের সেই বিশেষ বৈঠকে। সকাল থেকে দেশের প্রতিটি প্রশাসনিক ভবনে যে আলোচনার ঢেউ বইছিল, তার রেশ টের পাওয়া যাচ্ছিল মানুষের চোখে মুখে। কারোর গলায় উৎকণ্ঠা, কারোর চোখে উত্তেজনা, আবার কেউ নীরবে অপেক্ষা করছিল আজকের এই সিদ্ধান্ত কি সত্যি তাদের দীর্ঘদিনের আশা পূরণ করবে। এমন একটা দিন যেখানে হাজারো পরিবার অপেক্ষা করে তাদের আগামী মাস থেকে সংসারের হিসাবটা বদলে যাবে কিনা। যমুনা ভবনের সেই বৈঠক কক্ষের বাইরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো হঠাৎ চুপ হয়ে গেল যখন দরজা খুলল ধীরে ধীরে। ভেতর থেকে বেরিয়ে এলো যেই কথা, তা শুধু প্রশাসনে নয়, গোটা দেশে আলোড়ন তুলল, কারণ সেখানে ঘোষণা করা হলো নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো। নতুন কাঠামোর প্রথম যে বিষয়টি তুলে ধরা হলো তা হল বেসিক বেতনের পুনর্গঠন। বহু বছর ধরে বিভিন্ন গ্রেডে বেসিক বেতনের ব্যবধান এবং বাস্তবতার সঙ্গে মিল না থাকা নিয়ে অভিযোগ ছিল। নতুন স্কেলে সেই ভারসাম্যহীনতা দূর করে সাধারণ কর্মচারী থেকে শুরু করে সিনিয়র কর্মকর্তাদের জন্য একটি স্বচ্ছ, যুক্তিসঙ্গত বেসিক বেতন সিস্টেম তৈরি করা হয়েছে। এরপর আলোচনা হয় ইনক্রিমেন্ট নিয়ে। আগের কাঠামোয় অনেক সময় ইনক্রিমেন্ট বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে বাড়ছিল না। নতুন স্কেলে ইনক্রিমেন্ট এমনভাবে সমন্বয় করা হয়েছে যাতে কর্মচারীদের অভিজ্ঞতা, কাজের মান এবং দায়িত্বের ওপর ভিত্তি করে তারা নিয়মিত আর্থিক উন্নতি পেতে পারে। এতে চাকরির স্থবিরতা ভাঙবে, কর্মীরা আরও উৎসাহ নিয়ে কাজ করবে। নতুন স্কেলে সবচেয়ে বড় যে পরিবর্তনগুলোর একটি, সেটা হলো ভাতা কাঠামোয় বড় পরিবর্তন। হাউস রেন্ট, মেডিকেল, ট্রান্সপোর্ট, শিক্ষা ভাতা সবকিছু পুনর্বিন্যাস করা হয়েছে নতুন অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায়। দেশের বিভিন্ন অঞ্চলের জীবনযাত্রার ব্যয় ভিন্ন হওয়ায় পুরো কাঠামোয় আঞ্চলিক সামঞ্জস্য রাখা হয়েছে। যারা বড় শহরে থাকেন তারা জানেন ভাড়া কত দ্রুত বাড়ে, আর যারা জেলা শহরে আছেন তাদের ব্যয় আলাদা। এই বাস্তবতা সঠিকভাবে প্রতিফলিত হয়েছে নতুন স্কেলে। এরপর যেটা আলোচনায় আসে, গ্রেড রিঅ্যারেঞ্জমেন্ট। দায়িত্ব ও কাজের ওপর ভিত্তি করে গ্রেডগুলো পুনর্গঠিত হয়েছে। আগে কিছু গ্রেডে দায়িত্ব বেশি ছিল, কিন্তু সুবিধা কম। এই অসামঞ্জস্য এবার দূর করা হয়েছে। ফলে একই ধরনের দায়িত্ব থাকা কর্মী ভিন্ন ডিপার্টমেন্টে থেকেও আর বৈষম্যের শিকার হবে না।
আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা ছিল প্রমোশন প্রক্রিয়ার স্বচ্ছতা। এখন থেকে অভিজ্ঞতা, প্রশিক্ষণ, দক্ষতা, কর্মমূল্যায়ন সবকিছু মিলিয়ে একটি নির্দিষ্ট নিয়মে প্রমোশন দেওয়া হবে। এতে চাকরির গতি বাড়বে আর কর্মীদের মধ্যে ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। নতুন স্কেলে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে দক্ষতা ভিত্তিক অ্যালাওয়েন্সে। স্বাস্থ্য, শিক্ষা, প্রকৌশল, প্রযুক্তি, যেই খাতগুলো দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি, সেখানে বিশেষ ভাতা বাড়ানো হয়েছে যাতে দক্ষ লোক আকৃষ্ট হয় এবং থাকতেও আগ্রহী হয়। টেকনিক্যাল পদে যারা কাজ করেন তারা বহু বছর ধরে দাবি করে আসছিলেন, এই কাঠামো তাদের সেই অপেক্ষার অবসান ঘটিয়েছে। এই বৈঠকের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ ছিল অর্থনৈতিক ভারসাম্য বজায় রেখে স্কেল তৈরি করা। সরকার জানে অতিরিক্ত বেতন বাড়ালে দেশের উপর আর্থিক চাপ পড়ে, আবার কম রাখলে কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত হয় না। তাই একটি স্থায়ী স্কেল তৈরির জন্য বিস্তৃত হিসাব, বিশ্লেষণ এবং বাস্তব পরিস্থিতির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে যখন অফিসাররা বেরিয়ে এলেন, তাদের মুখে যে স্বস্তির ছাপ দেখা গেল তা প্রমাণ করে এই স্কেল শুধু কাগজের হিসাব নয়, এটা সত্যিই তাদের জীবনে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। অনেকে ফোনে পরিবারের কাছে খবর দিলেন, কেউ সহকর্মীদের নিয়ে আলোচনা করলেন, আবার কেউ নীরবে নিজের ভবিষ্যৎ হিসাব মিলালেন নতুন স্কেলের প্রভাব তাদের মাসিক আয় কেমন হবে। যমুনা ভবনের করিডোরে তখনও মানুষের ভিড়। কেউ হাসছে, কেউ ভাবছে, আবার কেউ নতুন দায়িত্বের প্রস্তুতি নিচ্ছে। কারণ এই স্কেল শুধু বেতন বৃদ্ধির ঘোষণা নয়, এটা প্রশাসনের দক্ষতা বাড়ানোর একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। নবম জাতীয় পে স্কেল তাই শুধু একটি স্কেল নয়, এটা দীর্ঘদিনের অপেক্ষার অবসান, একটি নতুন পথে হাঁটার সূচনা, লাখো সরকারি কর্মচারীর জীবনে একটি নতুন মানদণ্ড। এই স্কেল দেশের প্রশাসনকে আরও শক্তিশালী করবে, সেবাদান বাড়াবে এবং কর্মজীবনে ন্যায্যক্রম উন্নতির সুযোগ সৃষ্টি করবে। নতুন পে স্কেল ঘোষণা হওয়ার পর দেশের বিভিন্ন দপ্তর থেকে প্রতিক্রিয়াগুলো আসতে শুরু করেছে। বিভাগীয় শহরগুলোতে কর্মচারীরা এই কাঠামোকে সাধারণভাবে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলছেন এই স্কেল শুধু বেতন বাড়ানো নয়, বরং প্রশাসনের প্রতি একটি নতুন আস্থার সূচনা। কেউ বলছেন তাদের পরিবারের দীর্ঘদিনের আর্থিক চাপ কমবে, কেউ বলছেন সন্তানের শিক্ষা, বাড়ি ভাড়া, চিকিৎসা সবকিছুতেই একটা স্বস্তি ফিরবে। যারা বহু বছর ধরে একটি গ্রেডে আটকে ছিলেন, তারা নতুন প্রমোশন নীতিকে বড় স্বস্তি হিসেবে দেখছেন, কারণ এবার যোগ্যতা, অভিজ্ঞতা এবং বাস্তব কাজের মূল্যায়নই হবে উন্নতির মূল ভিত্তি। এই পে স্কেলে কর্মচারীদের মনোবল দৃশ্যমানভাবে বৃদ্ধি পাওয়া বলে ধারণা করা হচ্ছে। যারা আগে দায়িত্বের তুলনায় কম সুবিধা পাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে এবার কাঠামো আরও ন্যায্যসঙ্গত। বিশেষত নিচের গ্রেডের কর্মচারীরা এবার প্রকৃত অর্থেই সবচেয়ে বেশি উপকৃত হবেন। অন্যদিকে বিভিন্ন অর্থনীতিবিদরা বলছেন, একটি দেশের প্রশাসন শক্তিশালী হতে হলে সেখানে কর্মরত মানুষের আর্থিক নিরাপত্তা থাকা প্রয়োজন। এই স্কেল সে নিরাপত্তা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। যখন একজন কর্মচারী তার পরিবারের ভবিষ্যৎ নিয়ে চিন্তামুক্ত থাকে, তখন সে দেশের প্রতি আরও বেশি দায়িত্বশীল হয়ে ওঠে। বিভিন্ন মন্ত্রণালয়ে এখন নতুন স্কেল বাস্তবায়নের প্রস্তুতি চলছে। ফাইল, নির্দেশনা, সার্কুলার সবকিছুতেই নতুন প্রাণচাঞ্চল্য দেখা যাচ্ছে। কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন বিভাগের প্রধানরা দ্রুততার সঙ্গে নতুন কাঠামো বাস্তবায়নের জন্য কাজ করছেন।